হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে কাতলা মাছটা রান্না করেছি 1 টেবিল চামচ মৌরি বাটা দিয়ে, আর তাতে কিন্তু এই কাতলা মাছের টেস্টটা অসাধারণ বেড়ে গেছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আমি এখানে 4 পিস মতো কাতলা নিয়ে নিয়েছি, আর এর ভেতর দিয়ে দিলাম 1 চিমটা হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চামচ মতো লবণ, আর হাফ টেবিল চামচ মতো তেলও দিয়ে দিলাম। দিয়ে মাছের গায়ে এই মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, কাতলা মাছের নানান রেসিপি তো আপনারা খেয়েছেন, আজকে আমার মতন করে এই মৌরি বাটা দিয়ে কাতলা মাছটা রান্না করে দেখুন। হালকা পাতলা ঝোল, খুবই সুস্বাদু। রোজ রোজ তো আর কষা খেতে ভালো লাগে না, মাঝে মাঝে তো ইচ্ছা করে একটু লাইট খাবার খেতে। তাহলে এই লাইট খাবার খাওয়ার দিনে কিন্তু আপনারা এইরকম করে মাছটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে একখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি প্রথমে। আজকে আমি একখানা পেঁয়াজ দিয়ে এটা বানাবো, বললাম না একটু লাইট করে বানাবো। পেঁয়াজের খোসাটা কেটে নিয়ে বাদ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে অর্ধেক করে ওপরে সাদা অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজটা কুচি কুচি করে কাটছি, আপনারা ইচ্ছা করলে কিন্তু গ্রেট করেও নিতে পারেন। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, পেঁয়াজটাকে আমি সরিয়ে রাখছি। আমি একখানা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, এর ভেতর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ আদা কুচি করে রেখে দিলাম, আর দিয়ে দিচ্ছি কতগুলো রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা দুখানা লঙ্কা, আর দিয়ে দিলাম কতগুলো কাজু দানা। দারুণ টেস্টি হবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো মৌরি। প্রথমে জল ছাড়াই এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন কীভাবে গ্রাইন্ড হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টক দই, আর বাটি ধুয়ে একটু জল এর ভেতর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতন। এবারে আবার গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এটা সরিয়ে রাখলাম। একখানা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইয়ের ভেতর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে যখন, তখন দিয়ে দিচ্ছি 1 চিমটা লবণ। লবণটা দিলে পরে তেলের কাঁচা গন্ধটা আর থাকবে না। এবারে তেলটা গরম হয়ে গেছে যখন, তখন আমি ম্যারিনেট করা মাছগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে মাছগুলো ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি।
খুব বেশি কড়া করেও ভাজবো না আর খুব বেশি হালকা করেও ভাজছি না, মোটামুটি মিডিয়াম করে মাছগুলোকে ভেজে নিলাম। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে সরিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রের ভেতর। ওই তেলেই দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি হাফ টি চামচ মতো মৌরি। দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচিটা। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি আর অনবরত নাড়ছি। এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ আর হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। আমি এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এসব বেসিক মশলাগুলো কিন্তু দেবো না। এবার বেটে রাখা মশলাটা, গ্রাইন্ড করে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। আর মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলও এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে, নেড়ে নেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটা কষালে পরে কিন্তু রান্নার টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। তাই একটু ধৈর্য ধরে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। আমি একটু একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন একটু জল দিয়ে দিলাম, অল্প অল্প জল দিয়ে মশলাটা কষালে পরে কিন্তু মশলাটাও ভালো করে কষানো যাবে আর তেলের পরিমাণটাও কিন্তু অতটা লাগবে না। দেখুন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি আর মাঝে মাঝে অল্প অল্প জল দিচ্ছি। এতেই কিন্তু আমার মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। যত ভালো করে মশলাটা কষাবেন ততই কিন্তু রান্নার টেস্টটা বেড়ে যাবে। দেখেই মনে হচ্ছে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলার গাতে কিন্তু তেলও বেরিয়ে এসেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দেব গরম জল। কে কীরকম গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। আমি ছোটো বাটির এক বাটি মোট পরিমাণ গরম জলের ভেতর দিয়ে দিলাম। গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন, তাই রান্নাটাও তাড়াতাড়ি হবে আর রান্নার কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। এবারে আমি এটাকে ফুটতে দিচ্ছি। তাই সে ফ্লেমটা হাইতেই রেখেছি আর সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে।
এবারে এর ভেতরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কাতলা মাছের নানান রেসিপি তো আপনারা খেয়েছেন, একদিন আমার মতন করে এই mouri katla ভাতের সাথে খান, দারুণ সুন্দর লাগবে কিন্তু। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে দিলাম, আর একটুখানি কসুরি মেথি ওপর থেকে হাতে ডলে দিয়ে দিলাম। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো আগে থেকে দিয়ে দিলাম। এবার আমি মিনিট পাঁচেক এটা মিডিয়াম ফ্লেমে রান্না করতে দেব। 5 মিনিট হয়ে গেছে। দেখুন আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে কেমন তেলটাও ভেসে উঠেছে আর সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। বন্ধুরা, এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, তাদের সাপোর্টের জন্য এত দূর আসতে পেরেছি। তাও একটা রিকোয়েস্ট আছে আপনাদের কাছে, যদি ভালো লাগে রেসিপিটা তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আর লাইক পেলে আমার ভিডিও করার উৎসাহটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, দেখলেন তো? এরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর কি চাই। সত্যি বলছি বন্ধুরা, দারুণ টেস্টি, একদিন অবশ্যই বানিয়ে খান। আর দেখলেন তো বানানোটা কতটাই সোজা, আর অল্প সময়ের মধ্যে সামান্য খরচেই কিন্তু দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে গেল, একেবারে ভিন্ন স্বাদের রেসিপি। মৌরি বাটা দিয়েই রান্নাটা কিন্তু হয়ে গেল। দেখুন বন্ধুরা, মাছটাও কত সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, দারুণ সুন্দর খেতে লাগছে। সকালে ভালো থাকুন এই কামনা করি ভিডিওটা শেষ করলাম। নমস্কার।